আরে ম্যাডাম, এটা 50 লক্ষ টাকার মামলা, ছেলে মানুষই করার একদম চান্স নাই।
জি বলেন, আমাকে কি করতে হবে আপনার জন্য?
এটা রাখেন।
এটা কি
সিম কার্ড।
করবোটা দিয়ে আমি?
তো আপনি কি আপনার আসল মোবাইল নাম্বার দিয়ে ফোন দিতে চাচ্ছেন আমার আপুকে?
ও তা না,
ফোন যখন দিবেন তখন এই সিম কার্ড ইউজ করে আমার আপুকে ফোন দিবেন। আর হ্যাঁ, ভালো কথা, সোশ্যাল মিডিয়াতে আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে সব আপনি ডিঅ্যাক্টিভেট করে দেন। আমি না বলা পর্যন্ত আপনি খুলবেন না।
মানে কি?
মানে হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলো থেকে আপাতত আপনি বন্ধ।
হ্যাঁ না না, সেটা আমি বুঝতে পেরেছি যে আমার যাতে অস্তিত্বটাই না থাকা যায়।
বুঝে বলতে হবে এখন যে কেন রাখবেন। গুড,
মানে রুমা নামের কেউই নাই,
রাইট,
তামার নাম। সরি, পাই না, কতগুলো রাস্তা হাঁটলাম।
your late.
প্রতিদিন আপনি লেট করেন, আমি বসে থাকি। এখন দেখেন ওয়েট করতে কেমন লাগে?
খারাপ লাগে না, ভালোই তো লাগে।
খুব ভালো লাগে না? ফাইন, এখন থেকে আপনি আগে এসে বসে থাকবেন, আমি আপনার পরে আসবো, ওয়েট করবেন।
না না না, ও সেটা পরে দেখা যাবে। আচ্ছা চলেন আমরা আগে কাজের আলাপটা সেরে নিই।
হ্যাঁ বলেন।
কি বলবো, আপনি আমার আপুর কাছে যে 50 লক্ষ টাকা চাবেন, এখন কিভাবে চাবেন প্ল্যানটা ফিক্স করতে হবে। আপনার কাছে কোনো আইডিয়া আছে?
জি না, আমার কাছে যদি কোনো আইডিয়া থাকতো তাও আমি আপনাকে দিতাম না।
কেন?
আপনার কি মনে হয় আমি যদি জানতাম কিভাবে 50 লাখ টাকা ইনকাম করতে হয়, তাহলে কি আমি আপনার মতো ছেলের সাথে ঘুরতাম?
এটা ভালো বলছেন। আচ্ছা তাহলে প্ল্যানটা গোছাতে হবে। আপনার নাম হচ্ছে তামান্না।
আমার নাম তামান্না কেন হবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার নিজের নামটা ইউজ করুন। নিজের নামটা যদি কলঙ্কিত করতে চান আমার কোনো প্রবলেম নেই।
না সেটা বলি নাই। আচ্ছা ঠিক আছে বলেন।
হ্যাঁ, তাহলে আমি যেটা বলি সে অনুযায়ী কাজ করেন। হ্যাঁ, আপনি তামান্না, আর আপনি থাকেন হচ্ছে গুলশানে।
নাম তামান্না পর্যন্ত ঠিকঠাক ছিল, আমি গুলশানে কেন থাকবো ভাই?
আপনি কি আপনার আসল বাসার ঠিকানাটা ইউজ করতে যাচ্ছেন?
না না, আমি এটা বলি নাই, কিন্তু ধরেন ফাউন্ডেশনটা তো ইম্পর্টেন্ট। ফার্স্টে যদি আমি আপনার বোনের কাছে মিথ্যে কথা বলতে চাই আর উনি যদি কোনো কারণে ভেরিফাই করে, আমি তো ধরা খেয়ে যাবো।
না, ধরা খাবেন না।
ধরা খাবেন না?
শিওর?
হ্যাঁ, আপনার নামে গুলশানে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া হবে।
না না না, আমি গুলশান থাকতে পারবো না, আমার বাসায় থাকা লাগবে। আমার মা অনেক ডেঞ্জারাস, আমি যদি বাসায় না থাকি আমার মা পাগল হয়ে যাবে আপু, আমার মা আমাকে মাইরা ফেলবে। এইটা আমি কোনোভাবে করতে পারবো না।
তো আপনাকে কখন বললাম যে অন্য জায়গায় যেয়ে থাকতে হবে?
তাহলে
জাস্ট আপনার নামে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া হবে,
ওকে, তারপর
আর আপনি দেশে থাকেন না।
তাহলে আমি কই থাকি?
থাইল্যান্ড।
থাইল্যান্ড?
হ্যাঁ, কেন পছন্দ হয়নি?
না মানে সবাই যখন বানায় বললাম থাইল্যান্ড কেন, একটু উন্নত কিছু বলি, ধরেন অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা।
না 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 না, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডাতে ওখানে আমার অনেক আত্মীয় স্বজন আছে, ওখানে ধরা খাওয়ার চান্সেস অনেক বেশি।
তাহলে থাইল্যান্ড করলে সমস্যা নেই না?
থাইল্যান্ডে আমার কোনো আত্মীয় স্বজন নেই, আর আমার আপু অনেক চুজি, তো সে থাইল্যান্ড একদম দেখতে পারে না।
থাইল্যান্ড ঘুরতে টুরতেও যায় না?
সে ভ্যাকেশনে গেলে সবসময় ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, এসব বড় বড় জায়গায় যায় আর কি।
আপনি ঘুরতে যান না? আপনি কই ঘুরতে যান? আমেরিকা?
আমি তো গরিব মানুষ, আমি যাই ইন্ডিয়া, নেপাল, উগান্ডা, এই আর কি।
ঠিক আছে, ওকে ফাইন, আমি গেলাম।
আরে কথা তো শেষ হয় নাই, বসেন।
কোথা বলেন।
আরে ম্যাডাম, এটা 50 লক্ষ টাকার মামলা, ছেলে মানুষই করার একদম চান্স নাই।
জি বলেন, আমাকে কি করতে হবে আপনার জন্য?
এটা রাখেন।
এটা কি
সিম কার্ড।
গোবরটা দিয়ে আমি?
তো আপনি কি আপনার আসল মোবাইল নাম্বার দিয়ে ফোন দিতে চাচ্ছেন আমার আপুকে?
ও তা না,
ফোন যখন দিবেন তখন এই সিম কার্ড ইউজ করে আমার আপুকে ফোন দিবেন। আর হ্যাঁ, ভালো কথা, সোশ্যাল মিডিয়াতে আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে সব আপনি ডিঅ্যাক্টিভেট করে দেন। আমি না বলা পর্যন্ত আপনি খুলবেন না।
মানে কি?
মানে হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলো থেকে আপাতত আপনি বন্ধ।
হ্যাঁ না না, সেটা আমি বুঝতে পেরেছি যে আমার যাতে অস্তিত্বটাই না থাকা যায়।
বুঝে বলতে হবে এখন যে কেন রাখবেন। গুড,
মানে রুমা নামের কেউই নাই,
রাইট।
তামার নাম তামান্না। আচ্ছা, এটা তো বললেন না যে আমি থাইল্যান্ডে কি করি?
থাইল্যান্ডে আপনি একটা রেস্টুরেন্ট চালান, আর আপনার সাথে আমার দেখা হয়েছিল ফুকেটে।
আচ্ছা, আমি যে রেস্টুরেন্টটা চালাই ওটার নাম কি?
ওটা না হয় আমি আপনাকে পরে বলে দেবো।
ঠিক আছে, এখন যাই।
এখন যাবেন?
হুম,
মাত্রই তো এলেন। আচ্ছা ঠিক আছে, যান।
আমার শরীরটা খুব খারাপ লাগতেছে বুঝছেন, মাথা ঘোরাচ্ছে, বমি বমি লাগতেছে, কেমন যেন লাগতেছে।
একদিনে
আপনার কথা শোনার পর আমি আর সুস্থ না অসুস্থ বোধ করতেছি।
বুঝতে পারছি, একদিন আসলে বেশি লোড হয়ে গেছে আপনার, পরে আবার নিতে পারবেন না। আপনি যান, সমস্যা নেই।
এসি ব্যাগের ভিতরে।
হ্যাঁ, বাই।